আল্লাহ পাকের ভবিষ্যৎবাণী, কোরআন হাদিসের ভবিষ্যৎবাণী কতই না সত্য, কতই না নিখুঁত। আপনার সেটা কেন বলেছি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
אני רואה את המצב שחמינאי הוא היטלר המודרני.
But I've seen that you called the Ayatollah Khamenei the new Hitler of the Middle East.
بلا شك.
Absolutely.
Why?
لأنه يريد أن
Because he wants to expand. He wants to create his own project in the Middle East, very much like Hitler, who wanted to expand at the time.
কিছুদিন আগে সৌদি রাজপরিবারের মোহাম্মদ বিন সালমান সে বলেছিল আয়াতুল্লাহ খোমেনি উনি হচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন হিটলার। আর আজকে দেখেন ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার সে বলতেছে আয়াতুল্লাহ খোমেনি মডার্ন হিটলার। তো দেখেন এদের মধ্যে কতই না মিল। আল্লাহ, মানে আমি যখন ভবিষ্যৎবাণী এবং এই যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে যখন মিলাতে যাই তখন আশ্চর্য হয়ে যায় আল্লাহর বাণী কত সত্য। তিনি বলেছেন না যে আমার উম্মতের মধ্যে একটা পক্ষ জালিমের পক্ষে যাবে এবং তারা মজলুমের বিপক্ষে দাঁড়াবে জালিমের পক্ষ নিয়ে। তো আজকে দেখেন তাদের এই যে কথাগুলা, এই যে কাজগুলা, মানে দিন শেষে এসে কিন্তু সবগুলা পয়েন্টে পয়েন্টে মিলে যাচ্ছে। মানে আল্লাহ পাক যেটা বলেছেন তার কথা তো আর অসত্য না। তারপরেও দেখবেন যে কিছু মানুষ তাদের আসলে অন্তর কুলসিত হয়ে গেছে, তারা কখনো সত্যের আলো দেখবে না। আল্লাহ পাক এই জন্যই তো বলেছেন যে অনেক মুসলিমও কাফেরের সহযোগী হয়ে যাবে, দাজ্জালের সহযোগী হয়ে যাবে, কারণ তারা বুঝতেই পারবে না যে তারা যে তাদের অজান্তে দাজ্জালের অনুসারী হয়ে গেছে। তো এটাই হচ্ছে তাদের যে বর্তমান পরিস্থিতিগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে তাদের অবস্থাটা। দেখেন এই রাজপরিবারের ভক্ত কত কত মানুষ, কত আলেম, কত জ্ঞানী মানুষ, চিন্তা করেন আল্লাহ। এই কথাগুলো বলার জন্য আপনাকে মুফতি হতে হবে না, হুজুর হতে হবে না। আপনার মধ্যে জ্ঞান থাকলে এবং সেই জ্ঞানের আলোকে আপনি যদি কোরআন হাদিসের যে বাণীগুলো এবং ভবিষ্যৎ দিকগুলো যদি আপনি বাস্তবতাগুলো মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা সঠিক, কোনটা ভুল, কারা মজলুম, কারা জালেম, এটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন।